নিউজ বাংলা টিভির পক্ষ থেকে সুস্বাগতম। আমি বাংলাবান্ধায় স্থলবন্দরে এসেছি। এখানে আদিবাসী আছে। এই আদিবাসীগুলো বিভিন্ন জায়গা থেকে কাজ করতে আসে। এনাদের বাচ্চাগুলো যে আছে, এই যে বাচ্চাগুলো স্কুলে দেওয়ার মতো কোনো পরিবেশ নাই। এখানে আসার পরে ওনাদের বাচ্চাগুলো স্কুলে না যাওয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তাই ওনাদের দাবি, এখানে একটি আদিবাসী স্কুল হইলে ওনাদের বাচ্চাগুলো স্কুলে যাইতো এবং ওনারাও বাংলাদেশের নাগরিক। ওনাদের যে দাবি যে এখানে একটি আদিবাসী স্কুল হইলে ওনাদের বাচ্চাগুলো ওনারা স্কুলে দিয়ে দিতে পারতো। এজন্য জোরালোভাবে আমাদের নিউজ বাংলা টিভির পক্ষের কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছে, এটা আমরা তুলে ধরতেছি। আচ্ছা দিদি, আপনাদের বাচ্চাগুলো যে এখানে স্কুলে আসে, তা আপনারা যে নিয়ে আসেন, তো এখানে তো কোনো স্কুলের ব্যবস্থা নাই, তাই না?
না।
তা এখানে একটা স্কুল দিলে মনে হয় ভালো হবে, তাই না?
হ্যাঁ, সবচেয়ে বেশি ভালো হবে।
হ্যাঁ, আপনাদের বাচ্চাগুলো স্কুলে লেখাপড়া করবে। আপনারাও তো চান যে আপনাদের বাচ্চাগুলো মানুষের মতো মানুষ হোক, তাই না?
হ্যাঁ।
তো এখন আপনারা যে এখানে আসছেন, আপনাদের সমস্যা যে বাচ্চাগুলো স্কুলে নেয় না, হ্যাঁ, এখানে স্কুলে ভর্তি করতে গেলে নেয় না, তাই না? তাই যদি আদিবাসী একটা স্কুল হইতো তাহলে ভালো হইতো, তাই না? তো এই জন্য আপনারা একটা আদিবাসী স্কুল চাচ্ছেন এখানে বাংলাবান্ধা স্থলবন্দরে। ওনারা বলতেছে, আমি পঞ্চগড় জেলা প্রতিনিধি আতিকুর রহমান, নিউজ বাংলা টিভির পক্ষ থেকে এখানে ওনাদের সাক্ষাৎকার নিলাম।